হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দিন ছিল আমার দাদার বউ ভাত, আর এখন আমরা সকাল সকাল চলে এসেছি হনুমান মন্দিরে। তো আমি আর ও, কারণ এই দিন ছিল মঙ্গলবার, রবিবারে হয়েছিল আমার দাদার বিয়ে আর মঙ্গলবারে ছিল কিন্তু বউ ভাত। তো ওখান থেকে পুজো টুজো দিয়ে আসার পর আমরা চলে এসেছিলাম লজে, কারণ লজেই হবে ওদের বউ ভাত আর কি। তো সকালের টিফিন যেটা করা হয়েছিল সেটা এখানেই ছিল, তো সেই জন্য আমরা খেয়ে দিয়েই বাড়ি ফিরবো বলে একদম লজে চলে আসি। আর এখানে এসে খেয়েছিলাম ঘুগনি আর মুড়ি। আর এই দেখো ভিতরের ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম যে লজটা কেমন। তো খেয়ে দিয়ে আমরা দুজনেই এখন বেরিয়ে পড়ছি, অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সব রান্নার প্রিপারেশান চলছে। তোমরা কারা কারা এই ধরনের ভ্লগ দেখতে পছন্দ করো, মানে একটু বড় ভ্লগ বলছি, কারণ অনেক ভিডিও পড়ে আছে আমার এডিট করে হয়ে ওঠা হচ্ছে না। তো শেয়ার করব অবশ্যই যদি তোমরা দেখতে চাও তবে। এমনকি আমাদের বাড়ি থেকে লজটা খুব একটা দূরেও নয়, বাইকে তো 2 মিনিটের পথ। আর জানো তো মন্দির থেকে বেরিয়ে আমার হাতেই ফোনটা ছিল কি ওর পকেটে ছিল আমার ঠিক অতটা এখন মনে নেই। তো দেখি যে আমার ফোনের যে প্রোটেক্টরটা সেটা ভেঙে গেছে, আর আমার তো খুব খারাপ লাগছিলো। তো ও বললো চলো এখনই লাগিয়ে দিই সঙ্গে সঙ্গে। সেই জন্য খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম মোবাইলের শপে, আর ওখান থেকে প্রোটেক্টরটা লাগিয়ে বাড়ি আসি। বাড়ি এসে আমার বৌদিকে একটুখানি রেডি করে দিয়েছিলাম, এমনিতেও সেরকম মেকআপ করে না, একদমই সিম্পলের উপর মেকআপটা করেছি আর হেয়ার স্টাইলটা আর কি করে দিয়েছিলাম। তারপরে এই গাজরাটা লাগিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগছে ওকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো এবার আমরা বেরিয়ে পড়ছি, যেহেতু বাড়ি থেকে একটা টোটো করা হয়েছিল, সবাই তো আর অতদূর হেঁটে হেঁটে যেতে পারবে না, তো সেই জন্য আর কি। তো আমিও টোটোতে উঠে পড়েছি। এই টাইমে দাদা বাইকটা নিয়ে হয়তো গেছিলো কোথাও, সেই জন্য আর কি। আমরা সবাই তো চলে এসেছি লজে, এখন শুধু আমাদের অপেক্ষা হচ্ছে ফটোগ্রাফারের। ফটোগ্রাফার আসতে এত লেট করে দিয়েছিল, হয়তো ভুলে গেছিলো বা কিছু একটা হবে, ওই জন্য মানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করে আছি, সবাই বসে আছি। এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে রাত্রির জন্য যেই বউ বসবে আর কি, ব্যাকগ্রাউন্ডটা করা হবে, তার জন্য লোক চলে এসেছে, ফুলের সব কাজ হচ্ছে ডেকোরেশনের। আর এদিকে দাদা বারবার করে ফটোগ্রাফার দাদাদেরকে ফোন করছিল যে কখন আসবে কখন আসবে করে। আর এই নিয়ে 3টে 3:30 মতো বেজে গেছিলো। এখানে বাড়ি থেকে সব কিছু নিয়ে আসা হয়েছে। এই দেখো বৌদির ভাত কাপড়ে যা যা দেওয়া হবে সেগুলো নিয়ে আসা হয়েছে, মানে সবাই রেডি যেমনটা বলছি। আর এদিকে আমরা বসে আছি। তো ফাইনালি ফটোগ্রাফাররা চলে এসেছে।
শাশুড়িগুলো সামনে কি করছে এখানে?
আর এখন হচ্ছে দাদা আর বৌদির ভাত কাপড়ের অনুষ্ঠান।
শুনতে পেলাম না কি যে বললো কে জানে।
বললি।
জোরে বল, শুনতেই তো পেলাম না।
ওই তো মাল নিয়ে ওই বললেই তো না কিছু।
দাঁড়া বলবে, দাঁড়াও বলবে। ভিডিও কর, ভিডিও বল।
জোরে বল।
এই আমরা শুনতে পেলাম না, ভিডিওতেই তো উঠলো না।
দাঁড়া দাঁড়া, বলেনি, বলবে।
করলা না, কি করলা?
এত ফাস্ট বলতে আমি কি জানি।
এ ছি ছি ছি, হলো না।
আরেকবার।
ঠিক আছে বৌদি দিও।
বেশি হয়ে গেছে।
কি?
এই মেকআপের কি হবে রে? ও মেকআপ করেনি তো। ও মেকআপ করে না, ওর বেঁচে গেছে।
নাহলে পাবো না কিন্তু। এখানে চারটে সিট আছে, নাহলে কিন্তু দেখতে পেলাম না।
অবশেষে ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেল। আর এখানে এই যে বৌদির যে থালাটা সেটা রেডি করা হয়েছে, ওগুলো বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছিল। আর এখানে এখন আমরা সবাই বসে পড়েছি খেতে, কারণ বললাম অনেকটা লেট হয়ে গেছিলো, মানে খুব খিদে পেয়েছে। আবার রাতেও হচ্ছে কি মানে একটুখানি রেস্ট করে আবার রাতের জন্য প্রিপারেশন নিতে হবে, সাজগুজের ব্যাপার আছে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করছি। এদিকে বৌদি সবাইকে যেটা করে মানে ঘি ভাত দেওয়া হয়, আমাদের মধ্যে নিয়মটা আছে, এই নিয়মটা অনেকের মধ্যেই আছে, মানে বউ ভাতের দিন ঘি ভাত দেওয়া হয় আর কি। তো এই রিচুয়ালসটা অনেকে রাত্রেবেলায় করে, আবার অনেকে দুপুরে। তো দুপুরে যেহেতু মানে ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেছে, বউ ভাত ঘরোয়াভাবে এটা হচ্ছিলো, তো সেই জন্য আমরা হচ্ছে কি দুপুরবেলাতে এটা করি। তো আমরা এখানে সবাই মিলে খেতে বসেছি। আর দুপুরের মেনুতে কী কী ছিল চলো তোমাদেরকে একবার বলি। সবার ফার্স্টে তো দেখলেই তোমরা যে ঘি ভাত দেওয়া হলো, মানে বৌদি দিল যেটা, তারপরে ছিল আলুর চিপস, ভাত, ভেজ ডাল, আর ছিল আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি, আর মাছ ছিল। তো মাছ তো আমরা খাই না, সেই জন্য ওটা দেখাতে পারলাম না। তো যাই হোক, এবার আমরা সবাই মিলে মানে খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে এরপরে কিন্তু বেরিয়ে পড়বো, কারণ রাতের জন্য আবার প্রিপারেশান নিতে হবে। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, একদমই ছোটো করে ব্লগটা শেয়ার করেছি। এরপরে আসছে আসল মানে রিসেপশনের ব্লগ, তাই এরপরের ব্লগগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।